এই যে আমরা আল্লাহর প্রশংসা আদায় করি আলহামদুলিল্লাহ বলে, এখন হঠাৎ একটা কথা মনে পড়ল, সেটা হচ্ছে যে আমরা যে আলহামদুলিল্লাহ বলার সুযোগটা পেলাম, এটার শুকরিয়া কি দিয়ে আদায় করব? কথা মনে হয় বুঝাতে পারিনি। পৃথিবীতে এরকম হাজারো মানুষ আছে যাদেরকে আল্লাহ নেয়ামত দেন, কিন্তু তারা আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতে পারে না। তো আমি আপনি যে আলহামদুলিল্লাহ বলার সুযোগটা পেলাম, আল্লাহ যে আমাকে এবং আপনাকে এই তৌফিকটা দিল আলহামদুলিল্লাহ বলার, এটার শুকরিয়া আপনি কি দিয়ে আদায় করবেন? আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যারা বাম পাশে দাঁড়িয়ে আছেন, পিছনে স্টেজের সাথে দাঁড়িয়ে আছেন, ওই পিছনে দাঁড়িয়ে আছেন, তাদের সকলকে মাঠের মধ্যে এসে সামনের দিকে এসে বসার বিনীত অনুরোধ করতেছি। আমার একজন উস্তাদ ছিল মুফতি সাঈদ আহমদ পালানপুরি, উনি এখনো জীবিত আছেন। তা আমরা যখন দাওরায়ে হাদিসে চোদ্দশো পনেরোশো ছাত্র ওনার নিকটে পড়তাম, তো উনি প্রতিষ্ঠান থেকে বেতন নিতেন না। তো উনি যখন ক্লাসে প্রবেশ করতেন, তার পনেরো থেকে বিশ মিনিট আগে সব ছাত্রকে পাখির মতো নীরব হয়ে বসে থাকতে হবে। উনি ক্লাসে ঢোকার সময় যদি বুঝতে পারেন যে কোনো ছাত্র ঘুমাচ্ছে, কোনো ছাত্র কথা বলতেছে, বা কোনো ছাত্র দাঁড়িয়ে আছে, বা তার প্রবেশ করার পরে কোনো ছাত্র প্রবেশ করতেছে, তাহলে তিনি দার্স বন্ধ করে দিয়ে চলে যেতেন এবং বলতেন যে আমি প্রতিষ্ঠানের বেতনভোগী নই, ইলম শিখাতে আসি। যারা ইলমের মাজলিসের আদব রক্ষা করা জানে না, তারা ইলম পাওয়ার অধিকারও রাখে না। তো এটা কোরআন এবং হাদিসের মাজলিস। এখানে হাফফাত হুমুল মালাইকাহ, আল্লাহর রাসূলের হাদিস, যে যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয় সেখানে সেই জায়গাটা ফেরেশতারা ঘিরে ধরে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ, এবং আসমান থেকে সেখানে আল্লাহর রহমত, প্রশান্তি, শান্তি তাদের উপর বর্ষণ করা হয়। তাহলে এই মাজলিসে যদি ফেরেশতারা বসে থাকে, তাহলে আপনারা কিভাবে দাঁড়িয়ে আছেন? তাই নয় কি? এই জন্য যারা মজলিসের আদবের খেলাফ করে, কোরআন এবং হাদিসের মজলিসের আদবের লঙ্ঘন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ সুবহানাহু তাআলার বাণীর আদবের লঙ্ঘন করে যারা দাঁড়িয়ে আছেন, তাদেরকে বসার জন্য অনুরোধ করতেছি। হয় আপনি বসেন, না হয় আমরা চলে যাই, দুটোর একটা। কেন কোরআন এবং হাদিসের আলোচনা হতে হবে বসে আদবের সাথে।